আম্বানি বাড়ির বিয়েতে রাস্তার খাবার, রাধিকা অনন্তের ওয়েডিং মেনুতে বড় চমক। বছরের শুরু থেকে আম্বানি বাড়ির বিয়ে নিয়ে চলছে চর্চা। বংশের ছোট ছেলের বিয়ে নিয়ে প্রবল উত্তেজনা ভারতের সবচেয়ে বিত্তশালী পরিবারের। প্রথমে জামনগর ও পরে ইউরোপে দুটো প্রি ওয়েডিং, তারপর জুলাই মাসের শুরু থেকে এক টানা চলতে থাকা প্রি ওয়েডিং। শুক্রবারই চার হাত এক হলো। হাই প্রোফাইল অতিথিরা পৌঁছে গিয়েছিলেন মুম্বাইতে। জিও সেন্টারে বসেছিল বিয়ের আসর। ছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে, ঠাকরে পরিবার এবং দেবেন্দ্র ফডনবিসরা। চলুন জেনে নেওয়া যাক কি মেনু ছিল আম্বানি বাড়ির বিয়েতে। আম্বানিদের বিয়ের রাজকীয় আয়োজনের মতো বিয়ের খাবারও যাতে কেউ কখনো ভুলতে না পারে তা নিশ্চিত করতে বদ্ধপরিকর ছিলেন মুকেশ আম্বানি। ভারত সহ বিভিন্ন দেশ থেকে 2500-এরও বেশি খাবার ছিল। নীতা আম্বানির আয়োজনে ছিল কাশির বিভিন্ন ধরনের চাট, স্ট্রিট ফুড, যা 8 থেকে 80 সকলেরই প্রিয়। তাকেই বিয়ের খাবারে সামিল করেছেন তারা। গত মাসে নীতা আম্বানি বিখ্যাত কাশি চাট ভান্ডারে গিয়েছিলেন এবং তাদের কিছু বিখ্যাত চাট চেখে দেখেন, যার মধ্যে অন্যতম ছিল টমাটার কি চাট। আর তা খেয়ে নীতা এতটাই মুগ্ধ হয়েছিল যে অনন্তের বিয়েতে সেই দোকানদারকে আমন্ত্রণ জানায়। কাশির এই খাঁটি খাবার জাতীয় এবং আন্তর্জাতিক খাবারের মধ্যে হাইলাইট হবে, অতিথিদের ঐতিহ্যগত ভারতীয় স্বাদের স্বাদ প্রদান করবে। এএনআই শেয়ার করেছে, মেনুতে ছিল পানিপুরি, দহি ভল্লা, ভল্লা পাপড়ি, মিক্স চাট, দহিপুরি, চূড়া মাটার, পাপড়ি চাট, সিঙ্গারা, গুলাব জামুন, টিক্কি আর খবর অনুযায়ী মুকেশ আম্বানি আন্তর্জাতিক অতিথিদের জন্য ইন্দোনেশিয়ার একটি ক্যাটারিং কোম্পানির পরিষেবা নিয়েছিলেন।
ছানা কচুরি।
মেনুতে নারকেল থেকে তৈরি 100টিরও বেশি খাবার ছিল। মেনুতে আরেকটি উল্লেখযোগ্য অন্তর্ভুক্ত ছিল মাদ্রাজের বিখ্যাত ফিল্টার কফি। কিম কার্দাশিয়ান এবং খলো কার্দাশিয়ান ইতিমধ্যেই পৌঁছে গিয়েছিলেন মুম্বাইতে। ব্রিটেনের প্রাক্তন প্রধানমন্ত্রী বরিস জনসন এবং টনি ব্লেয়ার, পিটার ডায়মান্ডিজ, শিল্পী জেফ কুনস, কোচ জে শেঠি, মার্কিন যুক্তরাষ্ট্রের সাবেক পররাষ্ট্রমন্ত্রী জন কেরি, কানাডার সাবেক প্রধানমন্ত্রী স্টিফেন হার্পারের উপস্থিত থাকার কথা ছিল। এছাড়াও বলিউডের তারকা ক্রিকেটাররা তো উপস্থিত ছিলেনই।